বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি সবার সবসময় সুস্বাস্থ্য কামনা করি, সবার জন্য দোয়া করি। আমি রংপুর থেকে Murad Sound সিস্টেম বলতেছি। আমি আপনাদের সামনে কিছু থাম্বনেল নিয়ে এসেছি কিছু প্রোডাক্ট বিক্রি করার জন্য। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা মিক্সার বিক্রি করা হবে। এগুলো হচ্ছে প্রতিটা মিক্সার সাত চ্যানেল করে, ছয় চ্যানেল, একটা করে চ্যানেল ডাবল করে দেওয়া আছে আর কি মূলত। তো এই মিক্সারগুলো হান্ড্রেড পারসেন্ট ওকে আছে এবং রানিং অবস্থায় আছে। তো এগুলোর ইফেক্ট, হ্যাঁ, ডিলে এগুলো ভালো কাজ করে। ও এগুলো যাদের প্রয়োজন তারা সরাসরি কল দিবেন। আর এগুলোর প্রতিটা ফিডার কাজ করে পারফেক্ট, প্রতিটা ফিডার এ টু জেড কাজ করে। হ্যাঁ, এগুলো যদি কারো প্রয়োজন হয়, কারো দরকার হয়, বিয়াবাড়ি, পিকনিক, এগুলোর জন্য এই মিক্সারগুলো ঠিকঠাক আছে, হাতে ভাড়া বানানোর জন্য। হ্যাঁ, এই মিক্সারগুলো বিক্রি করা হবে। প্রতিটার সঙ্গে প্রতিটা চার্জার আছে, এখানে একটা চার্জার আছে, আরেকটা চার্জার আমার ওই দোকানে আছে। তো মূলত এগুলো বিক্রি করা হবে। এগুলোর দামগুলো আমি বলে দিচ্ছি। এগুলো একদম আপনাদের, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে পিস আসবে, পার পিস। এটা পঁয়ত্রিশশো টাকা আসবে, এটাও পঁয়ত্রিশশো টাকা আসবে। তো যাদের প্রয়োজন তারা আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে সরাসরি কল দিবেন, বা আমার নাম্বার, এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড। হ্যাঁ, Murad Sound, proprietor Mohammad Murad Hossain, এটা আমার ভিজিটিং কার্ড, এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দিবেন। এগুলো পঁয়ত্রিশশো টাকা করে পিস, যাদের প্রয়োজন তারা সরাসরি কল দিবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।